সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সালনা সাংগঠনিক থানা শাখার সংগ্রামী সেক্রেটারি জননেতা S M Nurul Amin, S M Nurul Amin.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য দেওয়ার মানসিকতা আজ আর নেই। আমরা আমাদের সাম্যের অধিকার, ন্যায় বিচারের অধিকার, বাঁচার অধিকার নিশ্চিত করবার জন্যে আমরা উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করেছিলাম, আবার উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করেছিলাম, উনিশশো সাতচল্লিশ সালে হাজারো উলামায়ে কেরাম এর রক্তের বিনিময়ে এই দেশকে বিভক্ত করেছিলাম, ঠিক কিনা বলেন? আমরা বায়ান্নতে ভাষার জন্য আন্দোলন করেছি, ছেষট্টিতে ছয় দফা আন্দোলন করেছি, উনসত্তরে গণ অভ্যুত্থান করেছি, সত্তরে নির্বাচন করেছি, একাত্তরে মুক্তিযুদ্ধ করেছি, চব্বিশে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বপ্ন দেখেছিলাম এবার মনে হয় এদেশের মানুষ তাদের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ফিরে পাবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? এই চব্বিশের গণ অভ্যুত্থানের এক বছর যেতে না যেতেই রক্তের দাগ শুকাতে না শুকাতেই নৃশংসভাবে এই গাজীপুরের প্রাণকেন্দ্র এত হাজার হাজার লোক লোক সমাগমের মধ্যেও একজন সাধারণ মানুষ না, সাংবাদিক কর্মীকে, সংবাদকর্মীকে নৃশংসভাবে হত্যা করা হয়। আমরা এই সমাবেশ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি প্রশাসনকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা বসে বসে আঙ্গুল চুষবেন, আমরা বসে বসে আঙ্গুল চুষবো না। আমাদের নেতারা ঘোষণা দিয়েছেন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অপরাধীদের ধরে শাস্তির আওতায় আনা না হলে গাজীপুরে আমরা আন্দোলনের দাবানল জোর দিব। যে আন্দোলনের দাবানলে আপনারা পুরো সরকার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে সকলকে পাশে থাকবার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ।